একদিকে বৃষ্টি বন্ধ, অন্যদিকে আবার অতিবৃষ্টি, সিলেটের বন্যা খেয়াল করছেন? আবার রাজশাহীতে বৃষ্টির জন্য কান্না করতেছে, বৃষ্টি নাই। তাহলে কেউ কান্না করতেছে আর কেউ দোয়া করতেছে আল্লাহ দিও না। একই পৃথিবীর মধ্যে, একই দেশের মধ্যে এই সিচুয়েশন কেন? মূলত এই সমস্ত জিনিসগুলো আমাদের কোথাও তাপ বেড়ে যাচ্ছে, কোথাও বৃষ্টি বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলোর জন্য আমরা মানুষ দায়ী, আমরা মানুষ দায়ী, ঠিক কিনা? হাত পাখা ঘুরাইয়া আগে দাদারা ঘুমায়া থাকতো, আর এখন ফ্যান উপরে একটা, দুই পাশে দুইটা, পায়ের কাছে একটা, মাথার কাছে একটা, তারপরও গরমে টিকা যাচ্ছে না। উত্তরবঙ্গে যায় দেখেন, তাপমাত্রা কমান, তাপমাত্রা অটোমেটিক কমে যাবে। বুঝেন নাই কথা? তাপমাত্রা যদি কমায় দেন তাপমাত্রা অটোমেটিক কি হয়ে যাবে? কমে যাবে। পাপ কমান। এই যে সিলেটের বন্যা টন্যা হচ্ছে, সহযোগিতা করবেন। যারা বন্যায় বিপদগ্রস্ত তাদেরকে সহযোগিতা এই সময় করা উচিত। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজের ব্যাপারে একে অপরকে আমরা সহযোগিতা করব। পিঁপড়ার দোয়ার কারণে যদি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে পারে, মুসলমানের মুমিনের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের বর্ষণ বন্ধ করে সিলেটবাসীকে আল্লাহ তাআলা রক্ষা করতে পারেন, ঠিক কিনা? বন্যা এ সমস্ত জিনিসগুলো, এই যে বাঁধ নির্মাণ করে পাশের দেশ, ইচ্ছা হলো ছাড়ে দিল, ইচ্ছা হলো বন্ধ করে দিল, কে ডুবলো আর কে বাঁচলো কোনো খবর নাই। রাস্তা আমরা অনেক সময় নির্মাণ করে ফেলি, এখানকার পানি কোথায় যাবে খেয়াল করি না। বাড়ি আমরা অনেক সময় নির্মাণ করে ফেলি, এখানে যে জলাধার ছিল পুকুর আমরা ভরাট করে ফেলি, নদীর জমি দখল করে ভরাট করে অনেকে বিল্ডিং করি। তো আল্লাহ, এই শোনেন, সারা পৃথিবীতে যে নদীগুলো আছে, এই নদীগুলোকে আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে? কাইটা নদী বানানো খুব কঠিন কাজ ভাই, কাইটা নদী বানানো যায় না, এগুলো অটোমেটিক আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কেন? পৃথিবীটাকে টিকিয়ে রাখার জন্য। যেই অঞ্চলে মিষ্টি পানি বেশি ওই অঞ্চলে ফসল ফলাদি হয় বেশি, স্বাভাবিক বিষয়। উজবেকিস্তান এমন একটা দেশ, একটা নদীও নাই। পৃথিবীতে যে সমস্ত দেশের সাথে জাহাজে পণ্য আমদানি রপ্তানি হয় না, এর মধ্যে উল্লেখযোগ্য একটা দেশ হচ্ছে উজবেকিস্তান। এর চারিদিকে কোনো নদীও নাই, কোনো সাগরও নাই। বুঝাইতে পারছি? ওই দেশে যান, যাওয়ার পরে দেখবেন যে পানির কত দাম, কত কদর। আবার মিশরে যান, ওখান থেকে প্রায় 26টা দেশ নীল নদের পানি প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ বলল যে নদীটাকে নদীর মতো রাখ, কারণ যেভাবে আমি আল্লাহ প্রবাহিত করছি এটা মানুষের কল্যাণের জন্য রেখেছি। গ্রামগঞ্জে যান না, আগে তো পুকুর ছিল, এখন কয়টা পুকুর আছে? পুকুর যে এলাকায় বেশি, তাপমাত্রা সে এলাকায় কম। কথা বলেন ঠিক কিনা? তাপমাত্রা সে এলাকায় কম, এবং মানুষজন গরম টরম লাগলে সে গাছপালা যেখানে বেশি সেখানে তাপমাত্রা কম, গরম লাগলে পুকুরে যে একটু ডুব দিতে পারে সুইমিং পুলের মতো, সুযোগ নাই। গ্রামের পুকুরগুলো অনেকে ভরাট করে এখন খালি বাড়ি বাড়ি বাড়ি।
তো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণের ক্ষেত্রে পরিকল্পনা নেওয়া উচিত। সিলেটের যারা বন্যায় দুর্গস্ত, মানে এখন দুর্দশাগ্রস্ত, বিপদে যারা পড়েছে, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যদি ওই অঞ্চলের কেউ থাকেন আপনারা সহযোগিতা করবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। আর যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যত ধরনের বিপদ বিপর্যয় আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ভাই আমাদের হাতের কামাই, এগুলো আমাদের হাতের কামাই। তো রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে, কালভার্ট নির্মাণের ক্ষেত্রে, ব্রিজ নির্মাণের ক্ষেত্রে পরবর্তী সিচুয়েশনগুলো আমাদের অনুভব করা বা বোঝা উচিত।